আমাকে নিরাপত্তা দেওয়া হয় এই কারণে বলে অনেক নেতার গায়ে জ্বালা আছে এটাকে নিয়ে নানা ধরনের অপপ্রচার আছে আমি কার কাছে সুবিধা নিই তার মিথ্যা প্রচার আছে আমি যদি একটা কথা ভারত ভারতবর্ষের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তাদের রিপোর্ট অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয় বোঝার চেষ্টা করুন আমি নির্বাচনে হারার আগে থেকে এটা দেওয়া হয় কারণটা কি জানেন তাদের হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গে আমার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে আমার উপরে অনেক হামলা হতে পারে ইভেন আমাকে খুন করা হতে পারে লাইফ থ্রেট জীবন সংকট এই ধরনের গোয়েন্দা রিপোর্ট জমা পড়েছে দিল্লিতে গোয়েন্দা রিপোর্ট স্থানীয় গোয়েন্দারা আবার কেন্দ্রীয় গোয়েন্দা তারা গোয়েন্দাদের উপর সংগ্রহ করে ঠিক আছে সব কিছু বাদ আমার কনভয়ে প্রথম গাড়িটার নাম্বারটা দেখব সেটা পশ্চিমবঙ্গ সরকারের নাম্বার আর আমার গাড়ির যে সিকিউরিটি তাদের ড্রেসটা দেখবেন দেখবেন কেন্দ্রীয় বাহিনীর দু চারটে আছে নিশ্চয়ই তার সঙ্গে খাদি পোশাকও আছে খাদি পোশাকটা কার রাজ্যে তাহলে আমি কোন দলে আমি নাই কেন্দ্রের সরকারের খাতিরদারি করছে আমাকে এটাই তো বলছে ওরা কেন্দ্র সরকার খাতির করছে তাকে মদত করছে ভালো কথা তাহলে তৃণমূলও কি মদত করছে আমাকে তাহলে তৃণমূলের পুলিশ সরকারের পুলিশ কেন আমার সঙ্গে রাজ্য সরকারের পুলিশ কেন রাজ্য সরকারের গাড়ি কেন ছোট্ট প্রশ্ন আমার সঙ্গে পুলিশ খাকি পুলিশ খাকি পুলিশ রাজ্য আমার সঙ্গে গাড়ি ওয়েস্ট বেঙ্গল নাম্বার টু তারিখ দেখেন কিছু বলার আগে জানবেন এখন অনেকে চাই যে তাদের গায়ে জ্বালা থাকতে পারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি রেলমন্ত্রী থাকার পর রেলমন্ত্রী ছাড়ার পর তিনি যখন রাজ্যের মুখ্যমন্ত্রী তখনও তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী ছিল রেলওয়ে ফোর্স যেটা কোনোভাবে পারে না জানি না কোনো কারণে দিয়েছিল কারণ তিনি রেলের মন্ত্রী ছিলেন তাই রেল দপ্তরের পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছিল তিনি দাবি আমি অধিত্য তিনি কোনোদিন কোথাও করিনি পশ্চিমবঙ্গ পুলিশ কেন আমার সঙ্গে থাকে সেটা পশ্চিমবঙ্গের তৃণমূল নেতাদের উচিত আমাকে বলার লাগে রাজ্যের পুলিশ মধ্যে জিজ্ঞেস করেন ওরা চাই আমার বিপদক আমার জীবন সংকট সেই রিপোর্ট কেন্দ্র সরকারের কাছে আছে রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে রাজ্যের গোয়েন্দা কেন্দ্রের গোয়েন্দা মিলে কারণ নিরাপত্তার কথা ভাবে আমার নিরাপত্তা নিয়ে সংকট নিয়ে গোয়েন্দা বিভাগের অনেক প্রশ্ন আছে তাদের অনেক সন্দেহ আছে তাদের অনেক আশঙ্কা আছে আমার জীবন সংকট নিয়ে আশঙ্কা থেকে নিরাপত্তা বাহিনী দেওয়া হয়েছে বলল